So finally এই বছরের দুর্গাপুজোর মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি টেক্কা, সেইটার ট্রেলার এসে গেছে। তো ট্রেলারটা কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। প্রথম কথা, আমি বলেছিলাম যে এই ছবির প্লট বা বিষয়বস্তু ব্যাপক মাপের হতে চলেছে এবং এটা একটা টিপিক্যাল একটা সৃজিত মুখার্জি এবং দেবের ছবি হতে চলেছে। এই ছবিটা কেন এ সার্টিফাইড হয়েছে তার রিজন এই ট্রেলারটা সব থেকে বড় এক্সাম্পল। এর সাথে সাথে দেবের সাথে সাথে এখানে দারুণ দারুণ মাপের অভিনেতা আছে এবং পরাণ বন্দ্যোপাধ্যায়, টোটা রায় চৌধুরী, স্বস্তিকা, রুক্মিণী প্রত্যেকজন নিজের সত্তায় দারুণ দারুণ পারফর্মার আছে। এবং এই কাজটার মধ্যে আমরা একটা সত্যি কথা বলতে একটা অভিনেতা দেবকে দেখতে পাচ্ছি। মানে এইভাবে দেবকে যেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে এইরকমভাবে প্রেজেন্টেশন হয়নি। ইভেন ট্রেলারটার মধ্যে তার সাথে যে বাচ্চার যে কেমিস্ট্রিটা দেখানোর প্রচেষ্টা করা হয়েছে সেগুলো দুর্দান্ত, যে তার ইনার সাইডে যে একটা ভালো মানুষও লুকিয়ে আছে সেটা কিন্তু দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে। ইভেন সৃজিত মুখার্জি এবং দেবের মধ্যে যে টিউনিংগুলো দেখানো হয়েছে ট্রেলারের মধ্যে সেগুলো কিন্তু ব্যাপক। ট্রেলারটা দুর্দান্তভাবে কাট করা, ছবির গান খুব ভালো হতে চলেছে এবং স্পেশালি ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর যেগুলো দারুণ লাগছে ট্রেলারটার মধ্যে বিশালভাবে যায়, সেটা খুব ভালো। ইভেন আমি বারবার বলেছিলাম যে স্বস্তিকা মুখার্জির ক্যারেক্টারটার মধ্যে একটুখানি ডেপথ আছে, সেটাকে খুবই মিস্টিরিয়াস ওয়েতে প্রেজেন্ট করা হচ্ছে এবং সেটা ট্রেলারের মধ্যেও সেই জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং এর সাথে সাথে রুক্মিণীকে এখানে দেখতে বেশ ভালো লাগে এবং তার ক্যারেক্টারটাকে একটু অন্যভাবে দেখানোর প্রচেষ্টা করা হয়েছে। ইভেন রুক্মিণী এবং দেব দুজনকেই খুবই এক্সপেরিমেন্টাল ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে এবং দুজনকেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। মানে তারা তাদেরকে আমরা সবসময় অপোজিটে দেখেছি এবং এইবারে অপোজিটে অপোনেন্ট হিসাবে দেখছি, এটাই হচ্ছে পার্থক্য। এবং টিপিক্যাল সৃজিত মুখার্জির কাজ এই কারণে বললাম, ছবির গান থেকে শুরু করে ছবির মধ্যে যে থ্রিলিং ভাইব যেটা থাকে সেটা কিন্তু ট্রেলারটা দেখে আমরা বুঝতে পারছি। এবং এর সাথে সাথে এই কাজটা দুর্গাপুজোর আমার মনে হয় সব কাজের জন্য কিন্তু হেডেক হতে চলেছে। কারণ প্রথম কথা, সৃজিত মুখার্জি দুর্গাপুজোর টাইমে একটা দারুণ মাপের একজন অডিয়েন্স আছে এবং দেব তো এমন একটা সুপারস্টার যে যে কোনো ফেস্টিভ্যাল আসুক না কেন এমন একটা সে ক্ষমতা রাখে যে প্রত্যেকটা ফেস্টিভ টাইম হোক বা নন ফেস্টিভ টাইম হোক তার সিনেমা চলবেই। তো এটা তো দুর্গাপুজো এবং সেখানে তো অডিয়েন্স আসবেই। আমার পার্সোনালি ট্রেলারটা বেশ ভালো লেগেছে। ট্রেলারের কিছু কিছু সিকোয়েন্স, কিছু কিছু ওয়ান শট, প্রত্যেকটা জিনিস দুর্দান্ত এবং সেই বাচ্চা মেয়েটা থেকে শুরু করে প্রত্যেকটা ক্যারেক্টার খুব ইন্টারেস্টিং ওয়েতে প্রেজেন্ট করা এবং আমার প্রত্যেকজনকে এখানে মানে যতজনভাবে দেখানো হয়েছে এবং যেরকমভাবে তাদেরকে প্রেজেন্ট করা হয়েছে দেখতে বেশ ভালো লাগছে। আমি এই ছবিটার জন্য মুখিয়ে আছি। এবার এই ছবিটা হয়তো দুর্গাপুজোর টাইমে হয়তো সেরা হয়তো ছবি হতে চলেছে, কারণ ছবির প্লট বিষয়বস্তু এরা এতটাই ইন্টারেস্টিং এবং দেবকে এরকমভাবে প্রেজেন্ট করা সেটা কিন্তু বিশাল বড় পাওনা আমাদের কাছে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এগুলো নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.